শনিবার ভুলেও কিনবেন না এই জিনিসগুলো, রুষ্ট হবেন শনিদেব, জীবনে নামবে বিপর্যয়। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি শনিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। এমন কিছু কাজ আছে যেগুলো শনিবার দিনের ভুলেও করা উচিত নয়। তাছাড়া শনিবার দিন এমন কিছু কাজ আছে যেগুলি আপনার যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের উপর থেকে শনি দোষ কাটবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের আত্মীয় স্বজন তথা বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারও উপকৃত হতে পারেন। শনিবার শনিদেবকে উৎসর্গ করা হয়। এই দিনে পুজো ও উপাসনা করলে শনিদেব প্রসন্ন হন। তবে শনিবার কিছু জিনিস কেনা এড়িয়ে চলুন। শনিবার কোন জিনিসগুলির জন্য কেনাকাটা অশুভ বলে মনে করা হয়, জেনে নিন এখান থেকে। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে একটি নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই শনিদেবকে খুশি করতে ও তাঁর আশীর্বাদ পেতে মানুষ নানা রকম ব্যবস্থা করে থাকে। সেই সঙ্গে শনিবারের নিয়ম না মানলেও শনিদেব খুব রেগে যেতে পারেন। শনিবার কিছু জিনিস কেনা অশুভ বলে মনে করা হয়, তাই শনিবার এই জিনিসগুলি কিনবেন না। সরিষার তেল, শনিবার শনিদেব সম্পর্কিত জিনিস কিনবেন না, কিন্তু আপনি এই জিনিস দান করতে পারেন। শনিবার শনিদেবকে সরিষার তেল নিবেদন করা হয়। এই দিনে সরিষার তেল কেনা শুভ বলে মনে করা হয় না, এতে জীবনে সমস্যা দেখা দেয়। এছাড়াও এই দিনে তেল কেনা আপনার জন্য ক্ষতিকারকও হতে পারে। মাসকলাই বা বিউলির ডাল, শনিবার মাসকলাই বা বিউলির ডাল কেনাও অশুভ বলে মনে করা হয়। আপনি যদি মাসকলাই বা বিউলির ডাল কিনতে চান তবে আপনি এটি সপ্তাহের অন্য যে কোনো দিনে কিনতে পারেন। তবে শনিবার খোসা সমেত মাসকলাই বা বিউলির ডাল দান করা খুবই শুভ বলে মনে করা হয়। কয়লা, শনিবার কয়লা কেনা থেকে বিরত থাকুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার কয়লা কেনা খুবই অশুভ। এর কারণে শনি দোষ অনুভূত হয় এবং প্রতিটি কাজে বাধা আসে। এর পাশাপাশি শনিবার কাজল, কাঁচি ও ঝাড়ু কেনা এড়িয়ে চলুন। লবণ, এমনটা বিশ্বাস করা হয় যে শনিবারে লবণ কেনা উচিত নয়। শনিবার লবণ কেনা ঋণের বোঝা বাড়ায় এবং আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। তাই সপ্তাহের অন্য যে কোনো দিনে লবণ কেনা উচিত, শনিবার বাদ দিয়ে। লোহার দ্রব্য। শনিবার লোহার ছুরি, চাকু, স্ট্যান্ড ইত্যাদি লোহার সম্পর্কিত কোনো জিনিস কিনবেন না, কারণ লোহাকে শনির ধাতু বলে মনে করা হয়। সেই কারণে শনিবার লোহা কিনে শনিদেবের অসন্তুষ্টির সম্মুখীন হতে পারেন। তবে শনিবার লোহা দান করা খুবই শুভ। শনিবার কি কি করলে প্রসন্ন হতে পারেন? কর্মফল ও ন্যায়ের দেবতা শনি। যারা ভালো কাজ করে না তাদের কষ্ট দেন শনি। পদ ও অর্থের অপব্যবহার, ধনী হওয়ার পরেও যারা দুর্বলদের সাহায্য করেন না। শনিবার ভগবান শনিকে উৎসর্গ করা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনির স্বভাব রূপ। ভগবান শনির নেতিবাচক প্রভাবের কারণে জাতকদের জীবনে সমস্যা ও ঝামেলা পোহাতে হতে পারে। শনিদেবের কুপ্রভাব দূর করার জন্য মানুষ নানান ব্যবস্থা করে থাকেন। কেউ উপোস রাখেন, কেউ আবার অনেক কিছু দান করে। মনে রাখা দরকার, শনি সবসময় খারাপ ফল দেয় না। যদি শনি কুণ্ডলিতে শুভ অবস্থানে বসে থাকেন এবং ব্যক্তি নিয়ম ও অনুশাসন মেনে চলেন, সক্রিয়ভাবে মঙ্গলের কাজে অংশগ্রহণ করেন, তবে শনি তাকে কখনও বিরক্ত করেন না। শনি কাদের বিরক্ত করেন? যারা ভালো কাজ করে না তাদের কষ্ট দেন শনি। পদ ও অর্থের অপব্যবহার, ধনী হওয়ার পরেও যারা দুর্বলদের সাহায্য করেন না। সাড়ে সাতি ও ধইয়ার সময় শনিও এই ধরনের লোকদের খারাপ ফল দেন। অর্থ যখন অশুভ হয় তখন ব্যক্তি দারিদ্র্য এবং আইনি বিষয়েও জড়িয়ে পড়ে। শনির প্রকোপ কাটাতে এই কাজগুলি করুন, উপকৃত হবেন। হনুমান চালিসা পাঠ করুন। ভগবান শনির বিশেষ আশীর্বাদ পেতে স্থানীয় গুরুজনদের পূর্ণ ভক্তি দেখান। হনুমান চালিসা পাঠ করা উচিত। পিঁপড়েদের চিনি খাওয়ান। শনিদেবকে খুশি করার জন্য পিঁপড়েদের খাওয়ানো উচিত। পিঁপড়েদের কালো তিল ও চিনি মিশিয়ে বিশেষ করে শনিবারে খেতে দেওয়া উচিত। ঘোড়ার নালের আংটি পরা। শনিদেবের অশুভ প্রভাব থেকে বাঁচতে শনিবার সূর্যাস্তের পর মধ্যমা আঙুলে কালো ঘোড়ার নালের আংটি বা নৌকার পেরেক পরা উচিত। শনিদেবের নাম জপ করা। প্রতি শনিবার রুদ্রাক্ষ মালার সঙ্গে অন্তত ৫ বার শনিদেবের ১০টি নাম জপ করুন। শনিদেবের ১০টি নাম: কোনাস্থ, পিঙ্গল, বভ্রু, কৃষ্ণ, রৌদ্রান্তক, যম, সৌরী, শনৈশ্চর, মন্ড ও পিপ্পলাদ। সরিষার তেল কেনা এড়িয়ে চলুন। এছাড়া শনিবার সরিষার তেল কেনা এড়িয়ে চলতে হবে। শনিবার কালো কাপড়, কালো তিল, কালো মসুর ডাল ইত্যাদি কালো জিনিস দান করতে পারেন। শনিকে প্রসন্ন করতে এই ব্যবস্থাগুলি গ্রহণ করা উচিত। শনিবার শনিদেবের পুজো করুন। শনি মন্দিরে শনিকে তেল নিবেদন করুন।
গরিব মানুষকে দান করুন। প্রকৃতির সেবা করুন। পশুদের উন্নতির জন্য চেষ্টা করুন। তাদের ক্ষতি করবেন না। নিয়ম ভঙ্গ করবেন না। শৃঙ্খলা মেনে চলুন। অসহায় মানুষের প্রতি সেবার বোধ বজায় রাখুন। বাড়িতে এই পাঁচটা জিনিস আছে, সংসার ছারখার হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্য পিছু ছাড়বে না। প্রাচীনকাল থেকেই ভারতীয় সংস্কৃতিতে বাস্তুশাস্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। বাস্তুশাস্ত্র হল সনাতন জ্যোতিষশাস্ত্রের অংশ। বাস্তুশাস্ত্র অনুযায়ী যে কোনো জিনিস সঠিক অবস্থানে সঠিকভাবে রাখা খুবই গুরুত্বপূর্ণ। অজান্তের যে কোনো সাধারণ ভুল আমাদের অজান্তেই বহু ক্ষতি করে দেয় সংসারের। আমরা অনেক সময় বাড়িতে এমন কিছু জিনিস রেখে দিই যা আদতে ঘরে রাখা অশুভ, অথচ কোনো এক অজ্ঞাত মায়ায় সেগুলো আমরা কিছুতেই বাড়ির বাইরে বের করতে পারি না, যার ফল হয় মারাত্মক এবং নেতিবাচক। উন্নাওয়ের জ্যোতিষী পণ্ডিত ঋষিকান্ত মিশ্র শাস্ত্রী আমাদের জানালেন, বাড়িতে কোন কোন জিনিস রাখলে লঙ্কাকাণ্ড বেঁধে যেতে পারে। ধর্মীয় গ্রন্থ অনুসারে এমন বিশ্বাস করা হয়, কোনো দেবতার ভাঙা মূর্তি বাড়িতে রাখা কখনোই উচিত নয়। এছাড়া ভাঙা মূর্তি পুজো করাও ঠিক নয়। এতে ঘরে নিজে থেকে দুর্ভাগ্য ডেকে আনা হয়, পরিবারের সম্পদ কমে। কোনো মূর্তি ভেঙে গেলে সেগুলিকে নদীতে বিসর্জন দেওয়াই বাঞ্ছনীয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে থমকে যাওয়া ঘড়ি রাখা বাস্তুশাস্ত্র অনুসারে চূড়ান্ত অশুভ বলে মনে করা হয়। আপনার বাড়িতে বন্ধ ঘড়ি থাকলে অবিলম্বে তা সরিয়ে ফেলুন। এই ধরনের জিনিস জীবনে বহু বাধার সৃষ্টি করে, সংসারে কলহ বাড়ে। ভাঙা বাসন ঘরে রাখাও অশুভ। আপনার বাড়িতে যদি ভাঙা কাপ, ফাটা স্টিলের বাসন থাকে, কোনো কিছু না ভেবে অবিলম্বে তা ফেলে দিন। ঘরে রাখা ভাঙা আসবাব খারাপ প্রভাব ফেলে। যদি চান আপনার সংসারে মা লক্ষ্মী সর্বদা বাস করেন, তাহলে অবশ্যই বাড়ি থেকে ভাঙা আসবাবপত্র সরিয়ে ফেলুন। ভাঙা কাচের জিনিস বাড়িতে নেতিবাচক শক্তি নিয়ে আসে, সুখ ও অর্থেরও ক্ষতি হয়। তাই ভাঙা কাচ বা আয়না কখনোই বাড়িতে রাখা উচিত নয়। বাড়ি পরিষ্কার করার সময় ভাঙা আয়না পেলে অবশ্যই তা ফেলে দিন। তো এই ছিল আজকের শনিবারের বাস্তুশাস্ত্র নিয়ে একটি মূল্যবান ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।